রাত আনুমানিক 2 ঘটিকার সময় আমরা মাইজদী ফায়ার স্টেশনে সংবাদ পাই যে সোনাপুর বাস স্ট্যান্ডের জিরো পয়েন্টের নিকটেই একটি ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। সাথে সাথে আমাদের মাইজদী ফায়ার স্টেশন থেকে দুইটি ইউনিট ঘটনাস্থলে এসে পৌঁছে এবং খুব অল্প সময়ের মধ্যেই আমরা এই আগুন নিয়ন্ত্রণে আনি।
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি একটি দুঃখজনক ঘটনা নিয়ে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্টের একটু পশ্চিম পাশে যে, প্রিয় দর্শক, সেই কোল্ড স্টোরে একটু আগে কিন্তু আগুনের সূত্রপাত এখানে ঘটেছে। প্রিয় দর্শক, আমরা জানতে পেরে কিন্তু ঘটনাস্থলে এই মুহূর্তে সরাসরি এসেছি। আমি আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে সোনাপুর রাখি যে সুমন্না সুপার সার্ভিসের বাস অফিস যেটি রয়েছে সেটির পাশেই প্রিয় দর্শক যে দোকানপাটগুলো রয়েছে সেগুলোতেই কিন্তু প্রিয় দর্শক এখানে আগুনের সূত্রপাত ঘটেছে। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য এবং রয়েছেন ফায়ার সার্ভিসের ইউনিট। এবং প্রিয় দর্শক, যদি জানিয়ে রাখি যে ডিবির একটি ঘটনাস্থলে টিমও এসেছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আগুন নিবানের চেষ্টা করে যাচ্ছেন ফায়ার সার্ভিস ইউনিটের কর্মী যারা রয়েছে তারা কিন্তু প্রিয় দর্শক, ফায়ার সার্ভিস ইউনিটের কর্মীরা কিন্তু আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আর আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি যে ঘটনাস্থলে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে এসেছেন। প্রিয় দর্শক, ডিবির একটি টিমও ঘটনাস্থলে এসেছেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে Sobuj TV চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বা আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে সেটি এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায় না দর্শক। দর্শক, এখানে আসলে রয়েছেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে রয়েছেন, একটি ডিবি টিম রয়েছেন প্রিয় দর্শক। এখানকার যে দোকানগুলো পুড়ে গিয়েছে, আমরা এখানকার স্থানীয় যারা আছে তাদের থেকে জানতে পেরেছি দোকান অনেকগুলো মাল ছিল, সেই মালামাল সহ কিন্তু পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে প্রিয় দর্শক। কিন্তু এখানে দর্শক যদি জানিয়ে রাখি যে বাংলাদেশ পুলিশ বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু আসলে এখানকার উদ্ধার তৎপরতার কাজ চালিয়ে যাচ্ছেন এবং তার পাশাপাশি ডিবির টিমে যারা এসেছেন, ডিবির একটি টিম এসেছেন, তারাও কিন্তু প্রিয় দর্শক এখানে কোনো সমস্যা যেন না হয় এবং যানজট সৃষ্টি না হয় এবং ফায়ার সার্ভিসের কর্মীরা যেন কাজ করতে কোনো বাধা সৃষ্টি না হয়, এই কারণে তারা কিন্তু রাস্তা একেবারে ক্লিয়ার রেখেছেন। আমি এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
রাত আনুমানিক 2 ঘটিকার সময় আমরা মাইজদী ফায়ার স্টেশনে সংবাদ পাই যে সোনাপুর বাস স্ট্যান্ডের জিরো পয়েন্টের নিকটেই একটি ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। সাথে সাথে আমাদের মাইজদী ফায়ার স্টেশন থেকে দুইটি ইউনিট ঘটনাস্থলে এসে পৌঁছে এবং খুব অল্প সময়ের মধ্যেই আমরা এই আগুন নিয়ন্ত্রণে আনি। পাশাপাশি আমাদের আরও দুইটি ইউনিট কবিরহাট থেকে আরও দুইটি ইউনিট এসে আমাদের এখানে যোগ দেয় এবং আগুন আমরা সম্পূর্ণ বর্তমানে <clears throat> সম্পূর্ণ নির্বাপন হয়ে গেছে, ড্যাম্পিং ডাউন চলতেছে। এই জায়গাটাকে বলা হয় চর জব্বার বাস স্ট্যান্ড এর ভিতরেই, এবং আপনারা জানেন এখানে আমাদের কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। সেখানে অনেকগুলি খোলা বাজারে তেল বিক্রি এবং মোবিল এবং অনেক টায়ারের দোকান এবং বিভিন্ন ধরনের পার্টসের দোকান ছিল, যার কারণে আগুনটা নির্বাপন করতে আমাদের একটু বেগ পেতে হয়। তবে আমরা খুব অল্প সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে এনে সম্পূর্ণ নির্বাপন করেছি। ধন্যবাদ।
স্যার, একটা বিষয় যদি একটু জানাতেন যে আগুনের সূত্রপাত এবং কয়টি দোকান এখানে অগ্নিকাণ্ডে শিকার হয়েছে, সে বিষয়টা কি একটু নিশ্চিত করা যায় কিনা স্যার?
হ্যাঁ, আপনারা দেখেছেন এই সম্পূর্ণ দোকানগুলি হলো কাঁচা দোকান, সম্পূর্ণ টিনের দোকান, যার কারণে এইখানে ওই দোকানগুলি এখনও আমরা ট্রেস করতে পারি না কতটা দোকান। আমরা সম্পূর্ণ আগুন নির্বাপনের পরে এখানে যখন সার্চ করব তখন আমরা বুঝতে পারবো কতটা দোকান এখানে ছিল এবং পাশাপাশি অগ্নিকাণ্ডের কারণ এবং ক্ষয়ক্ষতি সেটা তদন্ত সাপেক্ষে বলা সম্ভব হবে।
ধন্যবাদ স্যার।